SR Crypto BD র পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে অর্থাৎ 2 দিন আগে 17ই জুনে আমি কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম আপনাদের সাথে যে আমি একটা গিভওয়ের ব্যবস্থা করছি, তো 600 থেকে 700 টাকা করে পাবেন। এবং পরবর্তীতে আমি বললাম যে আমার কাছে 577টা Pi Coin আছে, সেই 577টা Pi Coin র্যান্ডমলিভাবে আমি 57 জনকে দিব, অর্থাৎ 577টা কয়েন 10টা করে 57 জনকে দিব। তো এবং 40,000 টাকা প্লাস, তো 577টা কয়েনের দাম 40,000 টাকা প্লাস কিন্তু হচ্ছে। তো এত বড় গিভওয়ে দিয়েছি, তারপরেও অনেকেই হতাশ হয়েছেন এবং আমি নিজেও একটা খারাপ লেগেছে, কারণ আমি এত বড় রেসপন্স পাবো এটা আমি নিজেও ভাবতে পারিনি। আমার যদি টেলিগ্রাম চ্যানেল আমার যদি ইউটিউব চ্যানেলে একটু পৌঁছাই তাহলে এখানে দেখতে পাবো যে প্রায় 300 থেকে 400 মতন লোক কিন্তু এই গিভওয়েতে জয়েন করেছে। এই যেখানে কমেন্টস চেক করুন, 531 কমেন্ট, 231 লাইক, অর্থাৎ প্রায় 300 থেকে 400 মতন মানুষ আমার এই ভিডিওতে অর্থাৎ আমার এই গিভওয়েতে তারা কিন্তু জয়েন করেছে, ঠিক আছে। তো এই এতগুলো মানুষ জয়েন হওয়ার পর আমি মাত্র 57 জনকে দিব, এটা আমার নিজেকেও কিন্তু খারাপ লেগেছে। এই কারণে আমি কিন্তু আরেকটা গিভওয়ের ব্যবস্থা খুবই তাড়াতাড়ি করব, যে খুবই তাড়াতাড়ি আরেকটা গিভওয়ে নিয়ে আসবো, সেটাতে জয়েন হবেন, সবাই পাবেন, মানে সবাই পাবেন, ঠিক আছে। তো অতি শীঘ্রই আমি কিন্তু ইনশাল্লাহ আর একটা ভালো গিভওয়ের ব্যবস্থা করব, যেটাতে যেই জয়েন হবেন সেই কিন্তু পাবেন। তো সেটার জন্য অপেক্ষা করুন। আর যে 57 জন এখানে পেমেন্ট পেয়েছেন, আমি এখানে মাত্র কয়েকটা স্ক্রিনশট দিয়ে রেখেছি। আমি কিন্তু 57 জনকে পেমেন্ট করেছি, কিন্তু 57 জনের ভিতরে 3 জন ব্যক্তি এখনও পায়নি, অর্থাৎ তাদের ওয়ালেটটা একটু হয়তো সমস্যা আছে বা তাদের ওয়ালেটে মাইগ্রেশন হয়নি। তো তারা অ্যাড্রেসটা চেঞ্জ করে আমাকে আরেকটা দেন। আমি তাদেরকে অবশ্যই নক দিয়ে রেখেছি যে আপনি উইন হয়েছেন, আপনি আরেকটা অ্যাড্রেস দেন, ঠিক আছে। তো যে 3জন ব্যক্তি আছেন তারা অবশ্যই আমাকে আরেকটা অ্যাড্রেস দেন, তাদেরকে পেমেন্ট করব। এবং যে 57 জন পেয়েছেন অবশ্যই আপনারা এই আমার এই যে ভিডিওটা, এই ভিডিওতে আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন। এ কারণেই মূলত আমি কিন্তু ভিডিওটা মেক করেছি। এবং আমি বিকাল 5টা থেকে, এই যেখানে লক্ষ্য করুন 17টা লেখা আছে, অর্থাৎ বিকাল 5টা থেকে আমি কিন্তু গিভওয়েটা দেওয়া শুরু করেছিলাম। এবং এখানে দেখেন এটা একটা আলাদা অ্যাড্রেস এবং এখানেও আলাদা অ্যাড্রেস, আমি কিন্তু এটা আমার ট্রানজ্যাকশন পেমেন্ট কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি, ঠিক আছে। তো আমি 57 জনকে পেমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আর এ কারণে অনেকে যারা আছেন হতাশ হয়েছেন, আমাকে অনেকে বলছেন ভাই আমি পেলাম না, তো আমি র্যান্ডমলিভাবে করেছি, এ কারণে হয়তো আপনি ইলিজিবল হননি, যার কারণে আপনি পাননি, ঠিক আছে। তো এই ভিডিওতে যে 57 জন পেয়েছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন। তো ফ্রেন্ডস, পরবর্তী গিভওয়ের জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি পরবর্তী গিভওয়েতে সবাইকে দেওয়ার চেষ্টা করব, মানে সবাইকে দেবো। আর আমার জন্য সকলে দোয়া করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।